আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আপনাদেরকে চিকেনের পুর দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু চটজলদি বানিয়ে দিতে পারেন। একটা নাস্তা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এটার উপরটা কিন্তু অনেক ক্রিস্পি আর ভেতরে কিন্তু চিকেনের পুরে ভরা। আশা করছি আজকের ভিডিও ভালো লাগবে। চলুন তবে রেসিপি শুরু করা যাক। প্রথমেই চিকেনের পুর তৈরি করে নিব। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই তেলের সাথে একটু ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, এক চা চামচ জিরার গুঁড়া, চাইলে কিন্তু জিরা বাটাও দেওয়া যাবে, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দেড় চামচ। এই মশলাটা একটু ভেজে নিব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। আর কিছুক্ষণ জাল দিয়ে এই পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। পানিটা এমনভাবে শুকিয়ে নিতে হবে যাতে করে তেলটা উপরে ভেসে ওঠে। পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গেছে আর মশলাটা কিন্তু ভুনানোও হয়ে গেছে। এই ভুনানো মশলার মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। আমি এখানে হাফ কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর মাংসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন এই মশলার সাথে মাংসটা কিছুক্ষণ ভুনিয়ে নিব। যেহেতু মাংসটা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম তাই আলাদা করে কিন্তু মাংস সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে না। মাংসটা এখন পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আমি আবার চুলাটা বন্ধ করে দিয়ে এই মাংসের পুরটা একটা সাইডে রেখে ঠান্ডা করে নিব। এক কাপ নিয়ে নিলাম ময়দা, হাফ চা চামচ লবণ, দেড় টেবিল চামচ তেল। তেল আর লবণটা ময়দার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো মতো মেশাতে হবে। আর এই নাস্তাটা আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারবেন। তেলটা যখন ভালো মতো মেশানো হয়ে গেছে তখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু নর্মাল পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডোটা কিন্তু একটু সফট করে মেখে নিলাম। এই ডোটা কিন্তু চাইলে রেস্টে রাখতে পারেন, আবার না রাখলেও হবে। এই ডোটা আমি রেস্টে রাখবো না, সরাসরি নাস্তাটি বানাবো। দুটি ভাগে ভাগ করে নিলাম। এক অংশ দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব আর বাকিটা একটা সাইডে রেখে দিচ্ছি। রুটি বেলার সময় সামান্য একটু ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা একটু বড় এবং পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। রুটির চারপাশ একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যেই অংশটা কেটে নিলাম এই অংশটা কিন্তু ফেলে দেব না, পরবর্তীতে আবার রুটি বেলে নিব। চার কোনা করে কেটে নিলাম। এখন এর মধ্যে আমি আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। প্রতিটা টুকরোর মধ্যেই কিন্তু আগে থেকে যে পুর তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাঁজ করে নিব। আর ভাঁজ করার আগে সাইডের অংশগুলোতে পানি লাগিয়ে নিতে হবে। এই পানি লাগানোর কারণে কিন্তু এই নাস্তাটা যখন ভাজবো তখন কিন্তু খুলে যাবে না। আর নাস্তাটা কিভাবে করে ভাঁজ করে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এভাবে করে সবগুলো বানিয়ে নিব। তবে প্রত্যেকটা ভাঁজ দেওয়ার আগে কিন্তু পানি লাগিয়ে নিতে হবে। একটা বানানো হয়ে গেল, বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা আমি তিন কোনা ডিজাইন করে বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করেই বানিয়ে নিতে পারবেন। তো এভাবে করে প্রত্যেকটাই আমি বানিয়ে নিচ্ছি। আরও একটা বানানো হয়ে গেল। একটা কাঁটা চামচ দিয়ে এবার একটু ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন আর না করলেও হবে। তবে ডিজাইনটা করলে দেখতে ভালো লাগে, সেজন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। তো দেখুন ডিজাইনটা কিন্তু করা হয়ে গেছে। এভাবে করে বাকি সবগুলো ডিজাইন করে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। আমি একটা স্টিলের প্লেটে রেখেছি। আর রাখার আগে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। এক কাপ ময়দাতে দশটার মতো নাস্তা হয়েছে। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজাটা পারফেক্ট হবে না। হালকা গরম তেলে দিয়ে এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম কালার করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে তুলে নিব। আর এভাবে করেই কিন্তু সবগুলো ভেজে নিতে হবে। সবগুলো ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই নাস্তাটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি পছন্দ করবে, কারণ মুরগির মাংস দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে বেশ মজার হয়। বাসায় মুরগির মাংস থাকলে এই নাস্তাটা বানাতে পারবেন খুব সহজেই। এই নাস্তাটি বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খাবেন, সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।